নমস্কার, Greeny Pots চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি আপনাদের সবাইকে। এই 2025 সালটা আপনাদের সবার ভালো কাটুক। আর আগের বছরে যা যা আমরা ভুল ত্রুটি করেছি সেগুলো আবার নতুন করে এই বছরে একটু শুধরে নেওয়ার পালা। আমাদের ছাদ বাগানে আমাদের এই সময় জানুয়ারি মাসে আমরা লেবু গাছের একটি বিশেষ পরিচর্যা করব এবং সেই জন্যেই আজকের ভিডিওটা নিয়ে আসা। আপনারা এর আগে আমার ছাদ বাগানে লেবু যা ধরেছে সেই দেখে লেবু গাছের পরিচর্যা সম্বন্ধে জানতে চেয়েছিলেন, তখন একবার বলে দিয়েছিলাম। তবে আজকে এখন জানুয়ারি মাসে শুরুতেই বিকেলের দিকে আমি যে পরিচর্যাটা, বিশেষ পরিচর্যাটা করছি সেটা আপনাদের সামনেই করব। শুধু মুখে বললে তো হবে না, করেও সেটা দেখাতে হবে, যাতে গাছগুলো কি হচ্ছে, কি পরিস্থিতি হচ্ছে সেটা যাতে আপনারা বুঝতে পারেন এবং নিজেদের বাগানেও সেটা প্রয়োগ করতে পারেন। চলুন আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং আমার বাগানের পরিচর্যা দেখে আপনারা চাইলে এইভাবে করতে পারেন। আমার ছাদের বাগানে 7খানা লেবুর গাছ আছে। পাতি লেবু, কাগজি লেবু, গন্ধরাজ লেবু, বারিওয়ান মালটা, ভিয়েতনাম মালটা, এইসব নিয়ে সব মিলিয়ে 7খানা গাছ রয়েছে। আর লেবু গাছের পরিচর্যা আমি সব গাছেই একই রকম করি, সেই রকমই আপনাদের নভেম্বর মাসে বলেছিলাম। আমি কিন্তু গাছগুলোকে রিপোর্টিং করেছি। আর শুধুমাত্র আপনাদের সামনে আমি গন্ধরাজ লেবুর গাছটা রিপোর্টিং করে দেখিয়েছি, সেটা ছোটো টবে ছিল। আর বড় বড় টবেগুলো আমাকে হেল্প নিয়ে রিপোর্টিং করতে হয়েছে। 7খানা মোট গাছই আমার রিপোর্টিং হয়ে গেছে এবং এই ডিসেম্বর মাসটা শুধু ওইভাবেই রেখে দিয়েছি। রিপোর্টিংয়ের সময় খুব ভালোভাবে খাবার দেওয়া হয়েছিল মাটির মধ্যে। আমি আমার তৈরি, মানে আমি নিজে হাতে যেটা মিক্সড ফার্টিলাইজারটা তৈরি করি সেই স্পেশাল মিক্স ফার্টিলাইজার কিন্তু এই টবের মধ্যে দিয়েছি। তার সাথে কিছুটা গোবর সার আর মাটি মিশিয়ে নতুন মাটি তৈরি করে টবে দেওয়া হয়েছে। এবার জানুয়ারি মাসে আমরা নতুন করে একটা বিশেষ পরিচর্যা করব, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। এই সময় জানুয়ারি মাসে আমি আবার করে মিক্স ফার্টিলাইজার দেব। প্রত্যেকটা টব প্রতি এক মুঠো করে, দু মুঠো করে মিক্স ফার্টিলাইজার দেব। আমার যে টবগুলো বেশ বড় বড় রয়েছে, যেরকম বারিওয়ান মালটা লেবুর গাছটা একটা 100 লিটারের ড্রামকে হাফ করে, মানে 50 লিটার করা রয়েছে, হাফ ড্রাম। সেই ড্রামের মধ্যে আমি দু মুঠো পরিমাণ মিক্সড ফার্টিলাইজার দিচ্ছি। আর যে টবগুলো মোটামুটি 14 ইঞ্চি মতন একটা গ্রো ব্যাগ রয়েছে, সেগুলোকে আমি এক মুঠো পরিমাণ মিক্সড ফার্টিলাইজার দিচ্ছি। এই সময় আমি মিক্সড ফার্টিলাইজার দিই, তাই আপনাদেরকে বললাম। আপনারা করবেন কি করবেন না সেটা সম্পূর্ণ আপনাদের নিজস্ব ব্যাপার। আমি রিপোর্টিং করেছিলাম এবং এই দ্বিতীয়বার মিক্সড ফার্টিলাইজার দিলাম। আর এখন জানুয়ারি মাসে যেটা পরিচর্যাটা করব সেটা হলো আমি বুস্টার 2 স্প্রে করব। এবার বলে দিয়েছিলাম আপনাদের যে বুস্টার 2 স্প্রে করতে হবে, আর আজকে যেহেতু আমি এটা করবো সেজন্যই আপনাদের সাথে শেয়ার করছি। বিকেলবেলা, মানে রোদটা যখন পড়ে এসছে 3:30 4টের সময় আমি এই বুস্টার 2টা এখন স্প্রে করছি।
এইটা হলো সেই বুস্টার 2। আমি এখানে একটা স্প্রেয়ার নিয়েছি, এর মধ্যে বেশ কিছুটা জল নিয়েছি, 1 লিটারের থেকে একটু বেশি হবে। আর এর মধ্যে বুস্টার 2 দেবো। 1 লিটার জলে 1 ফোঁটা দিতে হয়, তবে আমি 1 ফোঁটা দিই না, আমি 3 ফোঁটা দিই। আমি এখানে যেহেতু 1.5 লিটার মতন জল নিয়েছি, এখানে আমি 3 ফোঁটা বুস্টার 2 দেবো, কারণ আমার 7খানা গাছে এটা দিতে হবে। আপনাদের সামনেই দেখাচ্ছি, দেখুন 1 ফোঁটা পড়ে গেল অলরেডি, 3 ফোঁটা হলো, মানে প্রথমেই খুলতে না খুলতে 1 ফোঁটা পড়ে গেছিল। এটার ডোজ হলো 1 লিটার জলে 1 ফোঁটা, আপনারা চাইলে 1 ফোঁটাই দেবেন। আমি আমার মতন করে একটু ডোজটাকে বাড়িয়ে নিয়েছি নিজের সুবিধার্থেই। 7খানা গাছে এখন স্প্রে করব। চলুন জলটা ভালো করে মিশিয়ে নিয়েছি জলটার মধ্যে, এর মধ্যে কিন্তু আর কিচ্ছু দেয়নি, শুধুমাত্র বুস্টার 2টাই কিন্তু দিলাম। চলুন এবার আমি প্রথমেই আমার বাড়ি ওয়ান লেবুর গাছটা দিয়ে শুরু করি। এখানে ভিয়েতনাম মালটার লেবুর গাছটা রয়েছে, সেটা দিয়েও শুরু করতে পারি। এই ভিয়েতনাম মালটার গাছটা কিন্তু এই নতুন আমার বাড়িতে বাগানে অ্যাড হয়েছে, এই আগে ছোট টবে ছিল, এবার আমি রিপোর্ট করেছি, করে এখন একটু বড় একটা 18 ইঞ্চির গ্রো ব্যাগের মধ্যে দিয়েছি। রিপোর্ট করার পরে এখন দ্বিতীয়বার আমি আবার খাবার দিলাম। রিপোর্টের সময়ও যে মিক্স ফার্টিলাইজার দিয়েছিলাম গোবর সারের সাথে মিশিয়ে, এখন কিন্তু শুধুমাত্র মিক্স ফার্টিলাইজারটা দিলাম আর এই বুস্টার 2টা স্প্রে করে দিলাম। পুরো গাছটা স্প্রে করা হয়ে গেছে। এবার চলুন বাড়ি ওয়ান লেবুর গাছটা স্প্রে করি। বাড়ি ওয়ান লেবুর গাছটাতে দুবার ফলন হয়ে গেছে, এবার যদি ফলন হয় তাহলে থার্ড টাইম ফলন হবে। আমি এই গাছটাতে সম্পূর্ণ গাছে আমি এই বুস্টার 2 স্প্রে করে দিচ্ছি। লেবু গাছে মেনলি আমি বুস্টার 2 স্প্রে করি, আর কোনো গাছে করি না, এখনো পর্যন্ত করিনি। এরপর এখানে দুটো পাতিলেবুর গাছ, যে লেবু গাছগুলো থেকে প্রচুর লেবু তোলা হয়েছিল, রিপোর্ট এই গাছগুলোকেও করানো হয়ে গেছে। তারপরে এখন এই বুস্টার 2 স্প্রে করার সময় আর এক মুঠো করে মিক্সড ফার্টিলাইজার এই গাছগুলোতে দেবো। এগুলো খুব বেশি বড় টবে নেই, তাই এক মুঠো মিক্সড ফার্টিলাইজার দিলেই যথেষ্ট। এর মধ্যে আর কিন্তু গোবর সার বা কোনো কম্পোস্ট আমি আর মেশাচ্ছি না, শুধুমাত্র একটু মিক্সড ফার্টিলাইজার এই টবের মাটিতে দেবো।
পাতিলেবু গাছের পরেই আমি এই গন্ধরাজ লেবুর গাছটাতে দেবো। এই গন্ধরাজ লেবুর গাছটাতে অলরেডি ফুল আসতেও শুরু করে দিয়েছে। আমি এখন এটাতে বুস্টার 2 স্প্রে করে দেবো। ফুলটা হয়ে যাওয়ার পর, এসে যাওয়ার পরে একটা ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে। ফুলের কুড়ি ফোটার আগেই ফাঙ্গিসাইড স্প্রে করব। সেক্ষেত্রে আপনাদের কাছে যে ফাঙ্গিসাইড আছে সেটা স্প্রে করতে পারেন, তবে আমি ইদানিং অ্যামিস্টার টপ সেটা স্প্রে করছি, আম গাছের জন্য কিনে নিয়ে এসেছিলাম, সেটাও এই গাছে স্প্রে করব। আমি আগে কিন্তু ব্যাভিস্টিন আর সাফ ফাঙ্গিসাইড স্প্রে করতাম, এখন অ্যামিস্টার টপটা স্প্রে করব। ফুল এসে যাক তারপরে। এখন বুস্টার 2 স্প্রে করে দিলাম পুরো গাছে। এইভাবে সব লেবু গাছগুলোতেই কিন্তু বুস্টার 2 স্প্রে করা হয়ে গেল এবং মিক্স ফার্টিলাইজার দেওয়া হয়ে গেল। এই পরিচর্যাটাই আমি জানুয়ারি মাসে করি এবং ফেব্রুয়ারির মধ্যেই এই গাছে সব ফুল এসে যাবে। জানুয়ারিতেও ফুল এসে যেতে পারে শেষের দিকে, কারণ এখন তো খুব বেশি ঠান্ডা নেই। এরপরে ঠান্ডাটা পড়লে তারপরে ঠান্ডার পরে একটু যে গরম আসতে শুরু করবে, সঙ্গে সঙ্গে কিন্তু গাছ ভর্তি হয়ে ফুল আসবে এবং বুস্টার 2 স্প্রে করার জন্য গাছে ফুলের সংখ্যাও বেশি হবে। আপনারাও চাইলে বুস্টার 2 স্প্রে করতে পারেন আমার মতন এবং টবের মাটিতে মিক্স ফার্টিলাইজারটা দিতে পারেন। আজকের ভিডিওটা কেমন লাগলো জানাবেন। আর আপনারা বলেছিলেন বলেই আজকের এই ভিডিওটা আমি শ্যুট করলাম, কারণ অনেকেই লেবু গাছের পরিচর্যা বারবার জানতে চাইছিলেন। আমি যেটা করি সেটাই আপনাদেরকে বললাম। ধন্যবাদ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।